বিদেশে উচ্চশিক্ষার জন্য সেরা 5টি দেশ নিয়ে আজকে আলোচনা করব। নাম্বার 1-এ রয়েছে যুক্তরাষ্ট্র। বরাবরের মতোই শিক্ষার্থীর পছন্দের তালিকায় এটি সর্বদা প্রথম দিকে থাকে। যুক্তরাষ্ট্রে বর্তমান বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা 17,000-এর চেয়েও বেশি, যা গত বছরের তুলনায় 26% বেড়েছে। এখানকার উল্লেখযোগ্য বৃত্তিসমূহ হচ্ছে Fulbright scholarship, Rotary Peace Fellowship, Humphrey Fellowship program. ইউএসএতে আমরা শিক্ষার্থী হিসাবে যে সমস্ত সুবিধা পেতে পারি, নাম্বার 1-এ রয়েছে উচ্চমানের শিক্ষা পাবো এখান থেকে, উচ্চমান সম্পন্ন প্রতিষ্ঠান এবং বৈচিত্র্যময় একাডেমিক প্রোগ্রামে প্রবেশের সুযোগ, উন্নত মানের গবেষণার সুবিধা এবং আকর্ষণীয় ক্যারিয়ার। স্নাতকের পর আমরা 1 বছরের জন্য অপশনাল প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ের সুবিধা পাবো। অসুবিধার মধ্যে রয়েছে এখানে পড়াশোনার খরচ অনেক বেশি, বার্ষিক টিউশন ফি গড়ে 24,000 থেকে 72,000 ডলারের মতো পড়ে। প্রধান শহরগুলোতে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি, স্কলারশিপের সুযোগ সীমিত, একাডেমিক চাপ অনেক বেশি। শিক্ষার্থীর পছন্দের তালিকায় দ্বিতীয় নম্বরে অবস্থান করতেছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের শিক্ষা ব্যবস্থা আন্তর্জাতিকভাবে স্বীকৃত, অনেক বিশ্ববিদ্যালয় IELTS ছাড়াই প্রোগ্রাম অফার করে। যুক্তরাজ্যে উল্লেখযোগ্য বৃত্তির মধ্যে রয়েছে Chevening scholarship, Commonwealth scholarship, Erasmus Mundus scholarship, Gates Cambridge scholarship. যুক্তরাজ্যে আমরা সুবিধার কথা যদি চিন্তা করি, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় এখানে আছে, বৈশ্বিক স্বীকৃতি আছে এমন সমস্ত কোর্স এখানে কমপ্লিট করা হয়, কম সময়ে প্রোগ্রাম সম্পূর্ণ করা যায়, লাইক ব্যাচেলারের জন্য 3 বছর, মাস্টার্সের জন্য 1 বছর। অসুবিধার কথা যদি চিন্তা করি, টিউশন ফি অনেক বেশি, মূল শহরগুলোতে জীবনযাত্রার ব্যয় অনেক বেশি, কঠোর ভিসা নীতি এখানে। তালিকাতে 3 নম্বরে আছে কানাডা। কানাডা তার বন্ধুত্বপূর্ণ পরিবেশ এবং উন্নত জীবনযাত্রার জন্য পরিচিত। এটি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের তুলনায় সাশ্রয়ী শিক্ষার সুযোগ দেয়। উল্লেখযোগ্য বৃত্তি Pierre Elliott Trudeau scholarship, Vanier Canada graduate scholarship. আমরা যদি সুযোগ সুবিধার কথা চিন্তা করি, স্নাতকের পর 3 বছর পর্যন্ত কাজ করার সুযোগ, যা তোমাকে স্থায়ী বসবাসের সুযোগ করে দিবে। শিক্ষার্থী বান্ধব শহর, তুলনামূলক মাঝারি খরচে উচ্চমানের শিক্ষা, শক্তিশালী আবাসন ব্যবস্থা। অসুবিধার কথা যদি চিন্তা করি, স্নাতক প্রোগ্রামের জন্য বার্ষিক গড়ে 20,000 কানাডিয়ান ডলার এবং মাস্টার্স প্রোগ্রামের জন্য 16,000 কানাডিয়ান ডলার পর্যন্ত ব্যয় হয়। অনেক অঞ্চলে তীব্র শীত হওয়ার কারণে বাংলাদেশিদের জন্য জীবনধারণ কঠিন হতে পারে। প্রতিযোগিতামূলক চাকরির বাজার। তালিকার চতুর্থ স্থানে রয়েছে অস্ট্রেলিয়া। অন্য দেশগুলোর তুলনায় অস্ট্রেলিয়ায় পড়াশোনা করতে যাওয়ার জন্য ভিসা পাওয়া অনেক সহজ। দেশটির বড় বড় শহরে রয়েছে বিশ্বের প্রথম সারির অনেক প্রতিষ্ঠান।
উল্লেখযোগ্য বৃত্তি: Australia Awards scholarship, Australian Government Research Training Programme, Melbourne Research Scholarship. আমরা যদি সুবিধা অসুবিধার কথা চিন্তা করি, সুবিধার মধ্যে রয়েছে গবেষণা ও একাডেমিক প্রোগ্রামের বিশেষ ব্যবস্থা, পড়াশোনার জন্য 2 থেকে 4 বছর কাজের অনুমতি। অসুবিধার কথা যদি চিন্তা করি, অধিক টিউশন ফি এবং জীবনযাত্রার অতিরিক্ত খরচ, বাংলাদেশ থেকে ভৌগোলিক দূরত্ব বেশি হওয়ায় যাতায়াতের খরচ বাড়িয়ে দেয়। কঠোর অভিবাসন নীতি। তালিকার পঞ্চম স্থানে রয়েছে জার্মানি। বিজ্ঞান চর্চা ও গবেষণার অন্যতম আঁতুড়ঘর হিসাবে পরিচিত। এছাড়া সারা পৃথিবীতে জার্মানি ডিগ্রির বিশেষ কদর রয়েছে। এদের শিক্ষাসহ নানা দিক দিয়ে ইউরোপের শীর্ষস্থানীয়। উল্লেখযোগ্য বৃত্তির মধ্যে রয়েছে Dart scholarship, Humboldt Research Fellowship, Friedrich Ebert Foundation scholarship. যদি সুবিধা অসুবিধার কথা চিন্তা করি, সুবিধার মধ্যে রয়েছে কম বা বিনামূল্য টিউশন ফি, লাইক পড়াশোনা করতে কোনো খরচ লাগবে না, শক্তিশালী ইঞ্জিনিয়ারিং ও প্রযুক্তিগত প্রোগ্রাম, পড়াশোনা পরবর্তীতে কাজের সুযোগ। অসুবিধার মধ্যে রয়েছে দৈনন্দিন জীবনে জার্মান ভাষা লাগবে, উচ্চ জীবনযাত্রার ব্যয়, প্রতিযোগিতামূলক ভর্তি প্রক্রিয়া। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে শেষ করছি। ভালো থেকো।